কার সেন্টার থেকে একটা এক্স করোলা গাড়ি দেখাবো আপনাদেরকে। এই গাড়িটা সাদা কালারের, বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা, সেটা হচ্ছে এক্স করোলা। এক্স করোলা গাড়িটার আউটলুকিংটা যদি আমরা দেখি, বাম্পার থেকে শুরু করে গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ বলতে কোনো কিছু নেই, কিন্তু খুব সুপার কন্ডিশনের একটা গাড়ি। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শরীফ ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাড়িটা নিয়ে আসছেন, আশা করি আগের মতোই কম প্রাইজে দিবেন।
জি এসএসটা জি ইনশাআল্লাহ কম প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি তো মোটামুটি আপনার কম প্রাইজে থাকে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো আজকেও আশা করি এটাও কম প্রাইজে পাবেন। যে গাড়িটা আমরা দেখতেছি এটা হচ্ছে করোলা এসএসটা।
এই যে হলো ভিতর কন্ডিশন, এটা 9 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার ব্যবহার আছে, ভিতরে বেস কালার, বাইরে হোয়াইট কালার।
আচ্ছা জি, উডেন কালার, উডেন, এবং কন্ডিশনটা আশা করি ভালো হবে গাড়ির।
ঠিক আছে, ভিতরটা খুবই ফ্রেশ আছে। হ্যাঁ ওরে হ্যাঁ ফ্রেশ কন্ডিশনে আছে
ফ্রেশ কন্ডিশনের একটা করোলা এসএসটা।
এসএসটা।
টায়ার আপনার হচ্ছে সিট কভার লাগানো আছে এবং টায়ার অ্যালয় ভালো আছে এবং সাদা কালারের একটা গাড়ি।
জি জি জি
আর সামনের লুকটা যদি একটু দেখাই, হেডলাইট থেকে শুরু করে সামনের গ্রিল থেকে শুরু করে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই বা ভাঙ্গা ছেঁড়া ফাটা এই ধরনের কিছু নেই কিন্তু।
না একদম ফ্রেশ কন্ডিশন। না
এই হচ্ছে গাড়িটা। রনি ভাই, কত মডেল এটা?
এটা ভাইয়া মডেল হলো 2003, রেজিস্ট্রেশন 2007।
এক্স করোলা এসএসটা কত মডেল বললেন?
এসকোলা এসএসটা এটা 2003 মডেল, 2007 রেজিস্ট্রেশন।
3-এর 7।
জি জি ইনশাল্লাহ।
প্রাইস তো সর্বনিম্ন থাকবে, কেমন থাকবে সর্বনিম্ন?
এটার প্রাইস রাখছে 9,20,000 টাকা।
9,20,000।
জি
9,20,000, ঢাকার নাম্বার প্লেট কিন্তু।
জি মিরপুর বিআরটি,
9,20,000, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। গাড়িটা পাবেন নিউ হাদি কার সেন্টারে। লোকেশন হচ্ছে রামপুরা, বনশ্রী রামপুরা এবং
রামপুরা দক্ষিণ বনশ্রী, এল ব্লক 13 নম্বর, 41 নম্বর প্লট।
41 নম্বর প্লট। ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিও উপরে নাম্বারে ফোন করে গাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। আর দামটা যে বলছেন,
আমরা দামটা বলছি, আমরা একটু আগে জিনিসটা দেখাই, এই যে ভিতর ইঞ্জিনের ইয়ার সাইডটা দেখাই আর পিছন সাইডটা একটু দেখাবো।
এই হচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিন জি
ইঞ্জিনটা কিন্তু আপনার হচ্ছে মেকআপ ছাড়া, ন্যাচারাল ইঞ্জিন।
জি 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 ন্যাচারাল ইঞ্জিন,
এটাতে কোনো মানে পানি দিয়ে ওয়াশ করা বা তেল মোবিল দেওয়া কোনো কিছু নাই, কিন্তু একদম ন্যাচারাল ভাবে আছে ইঞ্জিনটা।
না কোনো কিছু নাই,
বাজেটের কথা চিন্তা করলে, দামের কথা চিন্তা করলে গাড়িটা আপনাদের পছন্দ হবে সবকিছু মিলিয়ে। আর ইঞ্জিন সাসপেনশন তো ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে, নিচে কোনো কাজ নাই,
আচ্ছা, আর পিছনে আমরা একটু দেখি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আসেন আমরা একটু পিছনটা দেখাই।
পিছনের লুকটা দেখলেও পছন্দ হবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে সিএনজি সিলিন্ডার, সিএনজি করা আছে 60 লিটার, কন্ডিশনও ভালো আছে।
60 লিটার
এই যে জয়েন্টগুলো যদি আমরা একটু খেয়াল করে দেখি, জাপানি স্পিডিং আছে কিন্তু।
অরিজিনাল অবস্থাতে আছে। জি
সো সবকিছু মিলিয়ে মোটামুটি টিপটপ কন্ডিশনের একটা গাড়ি, দেখে যাবেন। আর প্রাইসটা যে বলছেন, আর একটু কমায় দেওয়া যাবে?
তো আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা কম, 9-10।
10,000 কম। এক্স করোলা সিরিজের গাড়ি 9,10,000-এর মধ্যে পাচ্ছেন। তো আসবেন, বসবেন, কথা বলবেন new Hadi car centre.
New Hadi car centre.
ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। অটো সিসির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।